2024 লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে কি বিজেপি দল প্রার্থী বদল করতে চলেছে? এ নিয়ে ইতিপূর্বে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে নিশ্চিতভাবে বদল হতে চলেছেন রেবতী ত্রিপুরা। সাংসদ হিসেবে তিনি নাকি সম্পূর্ণভাবে ব্যর্থ, তেমনটাই দলীয় অন্দরে গুঞ্জন ছিল। ঠিক তেমনিভাবে প্রতিমা ভৌমিকের বিরুদ্ধেও ব্যাপক আকারে গুঞ্জন ছিল যে তিনি বিভিন্ন ধরনের দলবিরোধী কাজে লিপ্ত রয়েছেন। ফলশ্রুতিতে নাকি বিজেপি দলের রাজ্যের হেভিওয়েট নেতৃত্বরা এই দুই নেতাকে এবার প্রার্থীপদ দিতে গড়রাজি ছিলেন। কিন্তু বর্তমানে কী সিদ্ধান্ত নিয়েছেন প্রদেশ বিজেপি নেতৃত্ব কি তাহলে এই দুই নেতাকে ছাঁটাই করে এই দুই কেন্দ্রে নতুন কোনো হেভিওয়েট নেতৃত্বকে প্রার্থীপদ দিতে চলেছেন? দলীয় অন্দরে ইতিপূর্বে যে ধরনের গুঞ্জন, প্রচার, অপপ্রচার ছিল, সে সমস্ত প্রচার আজ নস্যাৎ হয়ে গিয়েছে। কিন্তু সাম্প্রতিককালে যে গোপন তথ্য পাওয়া গেছে তাতে দল একটা বিষয় নিশ্চিত হয়ে গেছে যে এই দুই কেন্দ্রে যদি এবার প্রার্থী বদল করা হয় তবে নিশ্চিতভাবে দল হারের মুখোমুখি হবে। কিন্তু কেন, কী কারণে আজ দল প্রার্থী বদল করার সাহস দেখাচ্ছে না? এ নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা বিভিন্ন মন্তব্য করলেও একটা বিষয় স্পষ্ট যে সারা রাজ্যেই কংগ্রেস এবং সিপিএম যেভাবে বর্তমান শাসক দলের বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক কার্যসূচি শুরু করে দিয়েছে, জনসংযোগ শুরু করে দিয়েছে, তাতে শাসক দল আশঙ্কার কালো মেঘ দেখছে। যদি এই দুই কেন্দ্রে প্রার্থী বদল করা হয় তবে নিশ্চিতভাবে দল যে ভরাডুবির মুখোমুখি হবে এবং তাতে এ রাজ্যের হেভিওয়েট নেতৃত্বরা, বিশেষত রাজীব ভট্টাচার্য এবং ডক্টর মানিক সাহার মুখ কালো হবে এবং দিল্লির কাছে এই দুই নেতার গুরুত্ব যে অনেকখানি হ্রাস পাবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তাই রাজ্যের নেতৃত্ব চাইছেন যে কোনোভাবেই এই দুই কেন্দ্রের জয় নিশ্চিত করতে। এক্ষেত্রে তিপ্রা মথার সঙ্গে দলের বর্তমান পরিস্থিতি মোটেও সুখকর নয়। এই অবস্থা যদি চলতে থাকে তবে আগামী লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে বিজেপির প্রার্থী যিনি হন না কেন যে কোনো মুহূর্তেই ধরাশায়ী হতে পারেন, যার ফলশ্রুতিতে নাকি বিজেপি দল এবার সিদ্ধান্ত পাল্টে নিয়েছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী বদল হচ্ছে না।